আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে সামনে নিবন্ধন লিখিত পরীক্ষা, কিভাবে প্রস্তুতি নেবেন। তো এই প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে কিছুটা কৌশল অবলম্বন করতে হবে। আপনি যতটা মেধাবী, তার চেয়ে আপনাকে ততটা কৌশলী হতে হবে এবং এক্ষেত্রে পরিশ্রমী হতে হবে এবং ধৈর্য থাকতে হবে। যাই হোক, কিভাবে প্রস্তুতি নেবেন আমি প্রথমে সেটাই বলছি। আপনারা অনলাইন থেকে প্রথমে যে আপনার সিলেবাস আছে, ওই সিলেবাসটা ডাউনলোড করবেন। তারপর দেখবেন কোথায় থেকে কোন কোন সাবজেক্ট থেকে আপনার ওখানে প্রশ্ন আসবে। তারপর ওই সাবজেক্টগুলো সংগ্রহ করবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েটের বই, ইন্টারমিডিয়েটে আপনি যে বইটা পড়েছেন বা যেখান থেকে আপনার লিখিত প্রশ্ন আসবে, যদি ফিজিক্স কেমিস্ট্রি থেকে প্রশ্ন হয়, তাহলে বিশেষ করে যারা ভৌত বিজ্ঞানের, তারা পদার্থ এবং রসায়ন ইন্টারমিডিয়েটের বইগুলো সংগ্রহ করবেন। এবং আপনারা পাশাপাশি নবম দশম শ্রেণীতে যে বইটা পড়েছেন সেটাও সংগ্রহ করবেন। এবং বাজার থেকে একটা সাজেশন কিনবেন। সাজেশনটা হচ্ছে জাস্ট নমুনা দেখার জন্য। আমি নিজে রেনেসা ব্যবহার করেছি, বা আপনি যেটা চোখে পড়ে সেটা সংগ্রহ করবেন। এক্ষেত্রে আপনার সবগুলো যে সাজেশন থেকে পড়বেন তা নয়, আপনারা সাজেশন, পাঠ্যপুস্তক এবং পাশাপাশি অনলাইন বা ইউটিউব কিংবা গুগল থেকে হেল্প নিয়ে একটা হ্যান্ডনোট প্রস্তুত করুন। সেদিন আমাকে একজন জিজ্ঞেস করলো যে ইন্টারমিডিয়েটের বই কোথায় থেকে পাবে? ভাই, আপনারা পরীক্ষা দিবেন, আপনারা একটা ইন্টারমিডিয়েটের বই জোগাড় করতে পারবেন না, তাহলে এটা তো হয় না। আপনারা একটা হ্যান্ডনোট বানান এবং ওই হ্যান্ডনোট থেকে বারবার চর্চা করুন। আর এক্ষেত্রে আপনারা কোনটা থেকে পড়বেন, যে পড়াটা আপনার সাজেশন থেকে সহজ লাগে সেটা সাজেশন থেকে পড়বেন, আর যে লেখাটা আপনার পাঠ্যপুস্তক থেকে সহজ লাগে সেটা পাঠ্যপুস্তক থেকে পড়বেন, আর যে পড়াটা আপনার গুগল থেকে ভালো লাগে কিংবা ইউটিউব থেকে ভালো লাগে সেটা আপনি গুগল বা ইউটিউব থেকে পড়বেন। অর্থাৎ এই সবগুলো সমন্বয়ে আপনি একটা হ্যান্ডনোট তৈরি করুন এবং প্রস্তুতি নিন, আশা করি সফল হবেন। আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।